আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার, এই প্রথমবার আমি বানিয়েছি। তো এর আগে অবশ্য আমি আর কাউকে দেখিনি। তো সবাই তো বালাচাও খেয়েছেন কম বেশি, তবে চিংড়ি মাছ দিয়ে, মানে ছোট চিংড়িটা দিয়ে বেশিরভাগ মানুষ বালাচাও খেয়ে থাকে। তো আমি ভাবলাম যে যেহেতু আমার বাসায় মানে কাচকি মাছের শুটকি আছে, তো এগুলো দিয়ে যদি বালাচাও স্টাইলে করা যায় তো কেমন হয়, তো সেই অনুযায়ী আজকে রেডি করে নিলাম। তো প্রথমে আমি বেশ কিছু কাচকি মাছকে খুব ভালো মতো ময়লা পরিষ্কার করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে এখন আমি সামান্য একটু তেল দিয়ে এটাকে খুবই মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো যতক্ষণ না একদম সাউন্ড হবে, মানে শুকনা শুকনো একটা সাউন্ড হয় কিন্তু ভাজার সময়, তো যতক্ষণ না কুরকুরে হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এই মানে কাচকি মাছের শুটকিটাকে ভাজতে থাকবো। তো কাচকি মাছের সঙ্গে আমি আলাদাভাবে রসুন কুচি, পেঁয়াজ কুচি সেগুলোকেও আমি বেরেস্তা টাইপের করে নেব, মানে একদম ভাজা ভাজা লালচে করে ভাজা করে আমি কাচকি মাছের সঙ্গে মিশাবো। আর যখন ভর্তাটা করব তখন আমি অবশ্যই কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ আর দিব সরিষার তেল এবং ধনেপাতা কুচি, আর লবণটা টেস্ট বুঝে দিয়ে দিতে হবে। তো এভাবে খেয়ে মানে কাচকি মাছের বালাচাও যে খাওয়া যায় বা করলে যে এত টেস্ট হয় আমি আসলে আগে জানতাম না, আগে জানলে আমি এভাবেই খেতাম। তো এই তো পেঁয়াজ এবং রসুনটাকে আমি এভাবে লালচে করে ভেজে নিয়েছি আর সবগুলোই এত সুন্দর কুরকুরে হয়েছে। তো আমি এখানে একটা কাঁচামরিচও অ্যাড করেছি, কাঁচা পেঁয়াজ এবং শুকনো মরিচ আর সামান্য একটু লবণ এবং দিয়ে দিয়েছি সরিষার তেল। সমস্ত কিছু দিয়ে আমি প্রথমে মেখে নিচ্ছি। তারপর কাচকি মাছের শুটকিটাকে মিক্সড করলেই হয়ে যাবে কাচকি মাছের বালাচাও। আর এটা খেতে যে এত সুস্বাদু হয়েছে, মানে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর অল্প একটু মিক্সড করলেই কিন্তু হয়ে যায়। তো এই তো আপনারা চাইলে এখানে টমেটো কুচিও অ্যাড করতে পারেন, তবে আমি আজকে এভাবে করলাম। আর আমার বাসায় যেহেতু গেস্ট আসছে, ভাবলাম যে একটা নতুনত্ব রেসিপি শেয়ার করলে কেমন হয়। তারা তো খেয়ে খুবই মানে পছন্দ করেছে, মানে এই ধরনেরও যে মানে হয় কাচকি মাছ দিয়ে বালাচাও, তো সেটা আমার কাছ থেকে শিখে নিল। তো যাই হোক, নেক্সট টাইমে আমি এভাবেই খাবো। তো দু দুবার আমাদের বাসায় মানে পরপর দুদিন গেস্ট আসছিল, তো যাই হোক তাদের জন্য আয়োজন করেছি। মোটামুটি ভর্তার আইটেমও রেখেছিলাম, যেহেতু কয়েকদিন আগে পয়লা বৈশাখ গিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।